এই সরকার তার একমাত্র বাজেটটি দিয়েছে। আমরা এভাবে বলে ফেলাই ভালো, কারণ হলো নির্বাচন যদি ইভেন আগামী বছরের জুনেও হয়, পরবর্তী বাজেটটা এই সরকারের দেওয়ার কথা না। আমরা আশা করি সেটা হবে না, কারণ অর্থ বছর শুরু হয় জুলাইয়ের এক তারিখ থেকে, সুতরাং তারা দেবেন এটা আমরা মনে করি না, করা উচিতও না। সাধারণত যেটা হয়, জুনে বাজেট উত্থাপিত হয় পার্লামেন্টে আমাদের ইউজুয়াল সিস্টেমে, তারপরে ডিবেট হয়, ডিবেট হওয়ার পরে সেটা পাস হওয়ার জন্য পুরো জুন মাসটা থাকে এবং জুলাইয়ের এক তারিখ থেকে সেটা কার্যকর হয়। যাক, বাজেট নিয়ে বিস্তারিত হয়তো কথা বলবো, কথা বলতে চাই, কারণ বাজেট নিয়ে বিস্তারিত কথা বলা আমার অনেক পুরনো কাজের অংশ। অনেক আগে থেকে বাজেটের এক ধরনের একাডেমিক অ্যানালিসিস আমি বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে করেছি, নিজে ব্যক্তিগতভাবে করেছি, লিখেছি, বলেছি। তো তার আগে ছোট্ট একটা ফার্স্ট ইমপ্রেশন একটু দিতে চাই। মানে আমরা বাজেট সম্পর্কে প্রায় একটা কথা শোনা যায় যে এটা গতানুগতিক বাজেট হয়েছে। মানে আমার কাছে মনে হয় গতানুগতিক বলাটা ইটসেলফ গতানুগতিক হয়ে উঠছে, কিন্তু আসলে শব্দটা বলতেই হবে, এটার কোনো ভিন্ন প্রতিশব্দ হলে ভালো হতো, কিন্তু এই বাজেটটাও একই ধরনের গতানুগতিক বাজেট হয়েছে। প্রশ্ন হচ্ছে, আমি কি খুব র্যাডিক্যাল কিছু চেয়েছিলাম? আমি উত্তর উত্তর দিই এভাবে যে খুব র্যাডিক্যাল কিছু আসলে চাই নাই, কিন্তু আমি কয়েকটা জায়গায় এই সরকারের কিছু বেঞ্চমার্ক দেখতে চেয়েছিলাম। আমি এই সরকার আসার পর থেকে প্রথম থেকে একটা কথা বলে গেছি যে এই সরকার অনেকদিন ক্ষমতায় থাকার দরকার নাই, এই সরকারটা যতদিন আছে, খুব অল্প সময় হোক, সেটা বছর দেড়েক গ্রসলি থাকুক, দু বছর থাকুক, যেরকমই হোক, শুরুর দিকে বলছিলাম সবার সম্মতিতে যতদিনই থাকুক, তাদের কাজ হবে আসলে বিভিন্ন সেক্টরে কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা, যে বেঞ্চমার্কগুলোর সাথে আমরা ভবিষ্যতের যে কোনো নির্বাচিত জনগণের নির্বাচিত সরকারকে তুলনা করব। প্রশ্ন হচ্ছে, সেরকম কোনো বেঞ্চমার্ক কি আছে? আমি দেখছি না, আসলেই দেখছি না। বরং যে জায়গাগুলোতে বেঞ্চমার্ক আশা করেছিলাম সেগুলোতে সেটা দেখা যায়নি। দু চারটা কথা বলে শেষ করব, আসলে বিস্তারিত আলোচনা হয়তো খুব দ্রুতই করবো। আমি বাজেটের মূল যে প্রেজেন্টেশন পেপারটা আছে ওটা দেখছি, কিছু পয়েন্ট টুকে রাখছি, কথা বলবো। একটা ব্যতিক্রম আছে বাংলাদেশের সাধারণ প্রবণতা হচ্ছে প্রতি বছর তার আগের বছরের চাইতে বাজেটের সাইজ বাড়ানো হয়। বাজেটের সাইজ বাড়ালেও যে সবসময় বাজেট বাস্তবায়ন করা যায় তা না। আমরা জানি প্রতি বছর দেখব আগের বাজেটটার একটা সম্পূরক বাজেট দেওয়া হয়, সেখানে তার রেভিনিউ যে আর্ন করার কথা ছিল সেটা সংশোধন করা হয়, এমনকি যে বরাদ্দ টরাদ্দ আছে সেই বরাদ্দ শেষ করা যায় না, ফলে যেটা হয়েছে ব্যয়ও কাটছাঁট করে একটা মোটামুটি জায়গায় আসা হয়। কিন্তু প্রাথমিক যে প্রস্তাবনা সেটা প্রতি বছর বাড়ে, এবার টাকার অঙ্কে সেটা কমেছে এবং আমি এটাকে সাধুবাদ জানাতে চাই। অহেতুক বাগাড়ম্বর করার কোনো প্রয়োজন নেই যে বাজেটটা বাস্তবায়নযোগ্য। ইনফ্যাক্ট আমি এই সরকার বলে বলছি না, এই সরকার তো কোনো পলিটিক্যাল স্টেক নাই, কিন্তু ভবিষ্যতেরও পলিটিক্যাল সরকারগুলোর উচিত হবে এসব ব্যাপারে অহেতুক হাইপের মধ্যে না ঢোকা। যতটুকু বাজেট করা যায়, যতটুকু আর্নিং হতে পারে এবং সীমার মধ্যে ঋণ নিয়ে একটা বাজেট তৈরি করবেন তারা, যাতে মোটা দাগে ওটা বাস্তবায়নযোগ্য হয়। এবার এটাকে আমরা একটু প্রশংসা করতে পারি। কিন্তু ওই যে বললাম যে জায়গায় বেঞ্চমার্ক আশা করেছিলাম, আমরা দীর্ঘদিন থেকে একটা আলাপ করেছি বাংলাদেশের ওয়েলফেয়ার খাতে সরকারের বরাদ্দ, মানে একটা সরকার মানে বরাদ্দ দিলে সেই বরাদ্দ ঠিকমতো ইউটিলাইজড হচ্ছে কিনা, চুরি বাটপারি হচ্ছে কিনা, সেটা তো আছেই, প্রচুর টাকা চুরি বাটপারি হয়ে লুট হয়ে যায়, প্রচুর ইনএফিসিয়েন্সি আছে, বরাদ্দ আছে কিন্তু সেটা এডিপি বাস্তবায়নের জন্য সেটার জন্য যথেষ্ট পরিমাণ প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক দক্ষতা নাই, ফলে এটা শেষ করা যায় না। এবং আমরা দেখব লেজে গোবরের অবস্থা হয় বাজেট যখন অর্থবছর যখন শেষের দিকে আসে, মে জুন মাসের দিকে এসে তড়িঘড়ি করে টাকা খরচ করার চেষ্টা করা হয়। সো এগুলো আছে, কিন্তু এগুলো সরিয়ে রেখেও প্রায় একটা কথা আমি আগে বলতাম, এখনও বলি, সেটা হচ্ছে বরাদ্দ দিয়েও ইটসেলফ, বরাদ্দ ইটসেলফ একটা সরকারের নেচার সম্পর্কে আমাদের ধারণা দেয়। আমরা প্রায় শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তায় বরাদ্দের কথা বলতাম, এবারও আসলে এগুলোতে বরাদ্দ বাড়েনি, বরং টাকার অঙ্কে কমেছে। বিশেষ করে এডিপি বরাদ্দ, আমরা জানি যেগুলো রেভিনিউ যে বাজেট আছে সেটা তো সরকারকে দিতেই হবে, অথচ এগুলো বাড়ানোর কথা আমরা দীর্ঘদিন থেকে বলেছি। আপনাদের জ্ঞাতার্থে জানাই, অনেকে এগুলো জানেন, এগুলো নিয়ে বাংলাদেশে প্রচুর আলাপ আলোচনা হয়েছে। বাংলাদেশে এখন শিক্ষায় বরাদ্দ দুই পার্সেন্টের আশপাশে কম বেশি এরকম, বা নিচেই কিছুটা কমও বলা যায় সব শিক্ষা যদি আমরা একত্র করি। অথচ ইউনেস্কো বলছে এটা আমাদের মতো দেশের জন্য at least six percent of total G D P, জিডিপির six percent হওয়ার কথা। একই কথা হেলথের ক্ষেত্রে, হেলথও গ্র্যাজুয়ালি কমতে কমতে আওয়ামী লীগের সময় এটা একের একটু নিচে ছিল, কমতে কমতে এখন point seven five seven eight, মানে পয়েন্ট এইটেরও নিচে, ব্যাপারটা এইরকম। অথচ এটা five percent of the total G D P হওয়ার কথা ছিল। তো খুব ভালো লাগতো যদি দেখতাম এই দুটা জায়গায় সরকার খুবই অ্যাডভেঞ্চার দেখাচ্ছে, বেশ ভালো একটা বরাদ্দ দিয়েছে, এবং উচিত হতো যেটা এই সরকার থাকাকালীন সময়ে সেগুলো বাস্তবায়ন করে অনেকটা দেখিয়ে যেতে যদি পারত। আমরা দেখলাম না। বা তারা আগের বাজেটের অধীনে কাজ করেছেন, কিন্তু শিক্ষা স্বাস্থ্যে কি আমরা আগে যে যে বাজেট ছিল সেটা তারা ব্যয়গুলো ঠিকমতো করতে পেরেছেন, কোনো বড় পরিবর্তন হয়েছে? আমি দেখি না। সুতরাং খুবই হতাশাজনক, এই সরকার এই জায়গায় বেঞ্চমার্ক তৈরি করতে পারত। সামাজিক নিরাপত্তা নিয়ে দীর্ঘদিন থেকে আমরা একটা আলাপ করি, সেটা হচ্ছে এখানে একটা বিরাট অঙ্ক দেখানো হয়, এবারও একইভাবেই দেখানো হলো, তার মানে একই আমলাতন্ত্র বাজেট তৈরি করছেন। মানে আমাদের কথা হচ্ছে যে মানে এখানে একটা বিরাট অঙ্ক হচ্ছে এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে অবসরণকালীন যে বেনিফিট, পেনশন বা অন্যান্য যে বেনিফিট, সেটা পুরোটা এর মধ্যে ঢুকিয়ে দেয়া, মুক্তিযোদ্ধা ভাতা, এরকম বহু কিছু উপবৃত্তি, মানে যেগুলো আদতে সমাজে প্রান্তিক মানুষের কাছে না। আমি একবার হিসাব করে দেখেছিলাম, একেবারে প্রান্তিক মানুষের কাছে যে ধরনের ভাতা যায়, মানে এটা প্রায় সোয়া এক থেকে দেড় লক্ষ কোটি টাকার মতো দেখানোর টেন্ডেন্সি থাকে, কিন্তু প্রান্তিক মানুষের কাছে, আমি এবারও বিস্তারিত প্রপোজাল দেখে হিসাব করে দেখব, সেটা দশ এগারো বা সর্বোচ্চ বারো হাজার কোটি টাকা প্রান্তিক মানুষের কাছে যায়। সো এটাও সরকারের উচিত হতো আলাদা করে দেখানো, এবং এখানেও একটা খুব সিগনিফিক্যান্ট ইনক্রিজ, সেফটি নেটটা বড় করা, অ্যামাউন্ট বড় করা, অনেক বড় করা, এগুলো করা যেতে পারতো। এগুলোই বেঞ্চমার্ক ছিল। আমরা কোনো একদিন ভবিষ্যতে যদি নির্বাচনে bnp ক্ষমতায় আসে, ভাতাগুলো যদি সরকার ডাবল করে দিত, bnp যদি এসে এটা কমানোর চেষ্টা করতো, আমরা শোরগোল করতে পারতাম। অবশ্যই এই ভাতাগুলো একটা বিরাট অংশ ওর মধ্যে দুই নম্বরই আছে। আমরা এটা গত আওয়ামী লীগ সরকারের সময় এই পরিকল্পনা মন্ত্রণালয়ের রেফারেন্স দিয়ে কথা বলতাম, তারা একটা সার্ভে করে তারাই বের করেছিল যে এটার ফর্টি ফাইভ পার্সেন্টের মতো হচ্ছে একেবারে ভুয়া, ভুয়া নামের মধ্যে বরাদ্দ যাচ্ছে, কিন্তু সেটা সরিয়ে রাখছে। তো এরকম জেনুইন একটা তালিকা তৈরি করা, এই কাজটাও এই সরকারের করে গেলে ভালো হতো। প্রয়োজনে সেনাবাহিনী এখন মাঠে আছে, সেনাবাহিনীকে ইনভলভ করা যেতে পারতো, এবং ভাতার পরিমাণ এবং বাজেটেও আলাদা করে দেখানো যে আমি গরিব মানুষের কাছে, প্রান্তিক মানুষের কাছে এই টাকাটা পৌঁছে দেই। সাত লাখ কোটি টাকা কয় টাকা আসলে সবচেয়ে প্রান্তিক মানুষের জন্য এই রাষ্ট্র খরচ করে, এই সরকার খরচ করে, সেটা তো আসলে দেখা দরকার আছে আমাদের। এগুলো তেমন কিছুই নাই আপাতত, এইটুকুই। সরকার কোনো বেঞ্চমার্ক তৈরি করেনি, কোনো রকম কোনো নতুন কিছু নাই। গতানুগতিক শব্দটা গতানুগতিক শোনালেও বলছি এটা গতানুগতিক বাজেট হয়েছে। বিস্তারিত অ্যানালিসিস নিয়ে আসছি সহসাই।